হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, প্রিয় সঙ্গী, প্রিয় শ্রোতা, আজকে ভিডিওর মধ্যে দেখানোর জন্য চেষ্টা করব। যদিও আজকে ভিডিওতে আমি কোনো ট্যাগ রিলেটেড সম্পর্কে কোনো কিছু আপলোড করব না। আজকে ভিডিওটা মূলত হচ্ছে ফ্রাইডে কমেন্ট বক্স ধরতে পারেন। ইতিমধ্যে যতগুলো ভিডিও আপলোড করছি সেখানে অনেক সিস্টার, অনেক ভাই ব্রাদার আমাকে বিভিন্ন রকম কোয়েশ্চেন করে গেল ট্যাগ রিলেটেড সম্পর্কে, যেগুলোর উপর ভিত্তি করে হচ্ছে আমরা আজকে ভিডিওটা মেকিং করা। আপনারা ইতিমধ্যে আপনারা হচ্ছে নেক্সট উইক থেকে প্রতি সপ্তাহে একটা করে ফ্রাইডে কমেন্ট বক্স পাবেন। আপনারা যারা ট্যাগ রিলেটেড সম্পর্কে প্রশ্ন করবেন সেগুলোর উপর ভিত্তি করে একটি রিভিউ ভিডিও পাবেন প্রতি শুক্রবারে। যদি আজকে ভিডিওটা হচ্ছে আমরা ফ্রাইডে মেকিং করা, বাট আজকে ভিডিওটা পাবেন হচ্ছে আগামীকাল শনিবারে। শনিবারে ভিডিওটা আপলোড করা হবে, আপনারা দেখে নিতে পারবেন। সো এ ধরনের লেটেস্ট আপডেট যদি ভিডিও পেতে চান, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। যেগুলো যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন সেগুলো থেকে আমি কালেকশন করে পাঁচ থেকে ছয়টা প্রশ্ন নিলাম, যেগুলোর প্রশ্নের উত্তর আপনারা আজকে ভিডিওটা পেয়ে যাবেন। ফার্স্ট যার কমেন্টে শেয়ার করবো তিনি হচ্ছে অর্পিত সন্তোষ থেকে একটা কমেন্ট করলো, আমি ভাবছি চ্যানেলটা ছেড়ে দেবো, কিন্তু আপনার ভিডিওতে দেখে আমার ভীষণ ভালো লাগলো। কিছু কিছু সিটিংস অন করা ছিল না, আপনার ভিডিও দেখে সেটা অন করলাম। আর আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে আমরা যদি শর্টস চ্যানেল খুলি নতুনভাবে তাহলে দিনে কয়টা শর্টস দেওয়া উচিত? অর্থাৎ একটা শর্টস চ্যানেল যখন নতুনভাবে ক্রিয়েট করা হয় সেক্ষেত্রে কয়টা ভিডিও দেওয়া উচিত? তার প্রশ্নটা ছিল এরকম, আপনি যখন একটা নতুনভাবে চ্যানেল ক্রিয়েট করবেন শর্টসের ক্ষেত্রে আপনি হচ্ছে ডেইলি তিনটা ভিডিও আপলোড দেওয়া উচিত। সেটা হচ্ছে আপনার সকাল হতে পারে এবং বিকাল দুইটার সময় আর সন্ধ্যা ছটার সময়, এই তিনটা টাইম মেনটেন করে হচ্ছে আপনি ডেইলি তিনটা ভিডিও আপলোড করতে পারেন। যদি তিনটা ভিডিও যদি শর্ট যদি আপলোড যদি নাই করতে পারেন তাহলে সেক্ষেত্রে অন্তত দুইটা দেওয়া উচিত। তবে নতুন চ্যানেল বলেন এবং হচ্ছে long video channel, blogger channel বলেন বা যে কোনো রকম কন্টেন্ট চ্যানেল বলেন, বড় চ্যানেল যদি হয় সেক্ষেত্রে হচ্ছে কন্টিনিউ করতে হবে। আপনি শর্ট চ্যানেল বলেন, বড় চ্যানেলের ক্ষেত্রে ডেলি ভিডিও দেওয়াটা উচিত নতুন নতুনের সময়, কারণ নতুন থাকা অবস্থা আপনি যখন ডেলি ধারাবাহিকভাবে কন্টিনিউ ভিডিও আপলোড করবেন তাহলে সেক্ষেত্রে হচ্ছে আপনার চ্যানেলটা খুব গ্রোয়িং হবে দ্রুতভাবে এবং চ্যানেলটা প্রচুর ইমপ্রেশন পাবে। তারপরে যখন আপনার চ্যানেলটা হচ্ছে যখন একটা একটা র্যাঙ্কিং এ চলে যাবে, এরপর হচ্ছে আপনি দুদিন পর পর দেন, একদিন পর পর দেন, তাতে কোনো সমস্যা না। তবে প্রত্যেকের উচিত একটা যখন নতুনভাবে চ্যানেল ক্রিয়েট করা হয় সেক্ষেত্রে হচ্ছে আপনার থেকে ডেলি ভিডিও দেওয়া, ঠিক আছে? তবে শর্ট চার মিনিট, পাঁচ মিনিট, সাত মিনিট, আট মিনিট এরকম। একটা নতুন চ্যানেল ক্রিয়েট করে আপনি দশ মিনিট, পনেরো মিনিট, ষোলো মিনিট এই এই ধরনের ভিডিওগুলো দিবেন না, ঠিক আছে? অনেক সময় দেখা যায় কিছু কিছু চ্যানেলের মধ্যে আজকে ক্রিয়েট করলাম, ভিডিও দিয়ে রাখছে বিশ মিনিটের ভিডিও, এগুলো করবেন না। কারণ আপনার এটা নতুন চ্যানেল, আপনি সবসময় পাঁচ মিনিট, সাত মিনিট, আট মিনিট এর মধ্যে ভিডিও করবেন। যখন আপনার চ্যানেলটা ভাইরাল হয়ে যাবে, একটা র্যাঙ্কিং এ যাবে, যখন ইমপ্রেশন প্রচুর আসবে, তখন হচ্ছে আপনি বিশ মিনিটের ভিডিও দিলে সমস্যা নেই। এরপরে যিনি আমাকে প্রশ্ন করলো তিনি হচ্ছে উর্মি মাস্ত্রি রেসিপি থেকে একটু কমেন্ট করলো, ভাই গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করেছেন, জেনে খুব ভালো লাগলো। একটা প্রশ্ন ছিল আমার, দুই বছর আগে একটা এফবি পেজ খুলেছিলাম, সেটা তো কোনো কিছু আপলোড করিনি, ওই পেজে কি কাজ করা যাবে না নাকি করা যাবে, নতুন নাকি নাকি নতুন পেজ খুলতে হবে? অর্থাৎ তার থেকে প্রশ্নটা ছিল এরকম, তার একটা ফেসবুক পেজ ছিল যার বয়স দুই বছর, সে পেজের বয়স, সে পেজের মধ্যে কি সে নতুনভাবে কাজ করতে পারবে কিনা, নাকি কাজ করতে পারবে না, নাকি নতুনভাবে চ্যানেল পেজ ক্রিয়েট করতে হবে। সেক্ষেত্রে বলবো আপনি যদি ছয় বছর আগের যদি পেজও যদি থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনি কাজ করতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। তবে আমি সাজেস্ট রিকমেন্ড করব, আপনি যেহেতু সেই পেজটার বয়স হচ্ছে দুই বছর তিন বছর বিগত হয়ে গেল, তবে আপনি যেহেতু ফেসবুক পেজে কাজ করতে চাচ্ছেন সেক্ষেত্রে হচ্ছে নতুনভাবে ক্রিয়েট করেন। দু হাজার পঁচিশ সালের অনুযায়ী আপনি নতুনভাবে পেজ ক্রিয়েট করেন, সে ক্রিয়েট করে সে পেজের মধ্যে হচ্ছে আপনি কন্টেন্ট করতে পারেন। তবে আপনি যদি তিন বছর আগের পেজের মধ্যে ভিডিও আপলোড করতে পারেন তাতে কোনো সমস্যা নাই। তবে এখানে একটা বিষয় হচ্ছে, যখন একটা অডিয়েন্স আপনার পেজের মধ্যে ঢুকবে তখন আপনার পেজের বয়স কত সেটা আগে ফলো করবে। যদি দেখা যাচ্ছে আপনার পেজের বয়স তিন বছর হয়ে গেল, তার মানে আপনি কোনো গ্রোয়িং করতে পারেন না পেজটাতে, আপনি কোনো উন্নতি করতে পারেন নাই, দর্শক মনে করবে এরকম, বাট আপনি আসলে সেই পেজটার মধ্যে কাজ করেন না সেটা তারা বুঝতে পারবে না। তবে সাজেস্ট রিকমেন্ড করবো, আপনি যদি কাজ করেন সেক্ষেত্রে হচ্ছে নতুনভাবে পেজ ক্রিয়েট করে আপনি হচ্ছে ভিডিও আপলোড করতে পারেন। এরপর একটা নর্মাল অডিয়েন্স থেকে একটা ভাই আমাকে প্রশ্ন করলো, সাধারণ দর্শক, গ্রুপ খুঁজে পেলাম, ধন্যবাদ, কিন্তু সেখানে তো কোনো চ্যাটিং করতে পারছি না, দয়া করে গ্রুপে আমি সব মেসেজ কিভাবে দেখব, আমি নিজে কিভাবে চ্যাটিং করবো সেটা জানাবেন please, thank you so much. উনি ওনার আইডি নাম হচ্ছে হাউ তোমাকে, এরকম একটা আইডি থেকে আমাকে প্রশ্ন করলো। অর্থাৎ আপনি ভাইয়া আজকে আজকে ভিডিও যদি দেখে যদি থাকেন তাহলে সেক্ষেত্রে বলবো আপনি যে গ্রুপটা খুঁজে পেয়েছেন মেসেঞ্জার গ্রুপ, আমি যদি কিছুদিন আগে আপলোড করছিলাম হারিয়ে যাওয়া গ্রুপগুলো কিভাবে রিকভার করতে পারবেন বা কিংবা ব্যাক পাবেন, সে প্রসেসটা দেখে আপনি আমাকে কমেন্ট করলেন। আপনি ও গ্রুপের অ্যাডমিন সেকশনে যারা অ্যাডমিন আছে তাদের সাথে কনভারসেশন করবেন, তাদের সাথে কথা বলবেন, তাদের সাথে কথা বলার পর যদি বলেন আমাকে এক গ্রুপে অ্যাড করে দেন, তাহলে সেক্ষেত্রে হচ্ছে আপনি সে গ্রুপের নিয়মিত সদস্য হতে পারবেন। তবে আপনি যখন সে গ্রুপটা খুঁজে পেয়েছেন, হয়তো কোনো না কোনো সময় আপনি সে গ্রুপ থেকে লিভ নিয়েছেন, সেক্ষেত্রে শুধু আপনি যতদিন ছিলেন ততদিন পর্যন্ত যতগুলো কনভারসেশন হলো সেগুলো দেখতে পারবেন। বাট নতুনভাবে আপনি বের হয়ে যাওয়ার পর অত গ্রুপ থেকে লিভ নেওয়ার পর থেকে যতগুলো কনভারসেশন হলো সেগুলো চাইলে আপনি দেখতে পারবেন না। আপনি তখনই দেখতে পারবেন যখন আপনাকে নতুনভাবে অ্যাড করা হবে। তবে সে গ্রুপের অ্যাডমিনের সাথে আপনি কথাবার্তা বলে সে গ্রুপে হচ্ছে আপনি অ্যাড হতে পারবেন। এরপর আরেকটা কমেন্ট করলো আমাকে Shipra A to Z channel থেকে একটা কমেন্ট করলো, দেখে নিলাম খুব হেল্পফুল ভিডিও ভাই, প্রায় দু তিন বছর হলো এফবিতে আমারও একটা পেজ খোলা আছে কিন্তু ভিডিও আপলোড করা হয় না, এখন আপলোড করা যেতে পারে। যেটার উত্তর আমি একটু আগে দিয়েছিলাম উর্মি মাসির রেসিপি দেখে, সেম ভাবে বলবো আপনি যদি পেজে যদি কাজ করতে চান দুই বছর তিন বছর আগের পেজের মধ্যে কাজ করলে কোনো সমস্যা নাই, তবে সাজেস্ট রিকমেন্ড করবো আপনি নতুনভাবে পেজ ক্রিয়েট করে হচ্ছে নতুনভাবে কন্টেন্ট তৈরি করেন, সেটা হচ্ছে ভালো হয়। আর পেজ কিভাবে করতে হয় যদি সেটা যদি না জানেন থাকেন, আমার চ্যানেলের মধ্যে অলরেডি ভিডিও দেওয়া আছে পেজ কিভাবে ক্রিয়েট করতে হবে দু হাজার পঁচিশ সালের আপডেট অনুযায়ী, সেটা দেখে দেখে হচ্ছে আপনি পেজ ক্রিয়েট করে নেবেন। এখন আরেকটা কমেন্ট শেয়ার করতে হচ্ছে রোকাইয়া রুকায়া লাইফস্টাইল ইউকে থেকে, আমেরিকা থেকে সম্ভবত তিনি আমার ভিডিও দেখে, তিনি আমাকে কমেন্ট করলো, ভাই আমি আপনার গতকালকে ভিডিওতে দেখেছি, কমেন্টও করেছিলাম, একটা বিষয় জানার ছিল, কিন্তু এখন দেখছি আমি কমেন্ট করছি সে কমেন্টে শো করতেছে না, এটার রিজন কি? এরকম অনেকভাবে প্রশ্ন করলেন। যেটা আমার পুরাতন চ্যানেল ছিল প্রিন্স হৃদয় ব্লগস, এখানে কিন্তু আমাকে অনেক রকম প্রশ্ন করতেন, ভাই আমি কমেন্ট করছি কমেন্টগুলো শো হচ্ছে না, এখন কমেন্ট করলাম আধা ঘন্টা পর দেখলাম সে কমেন্টে ডিলিট হয়ে গেছে। আসলে এটার অনেকগুলো রিজন থাকতে পারে। যদি মনে করেন আপনি একই সময়ে ইউটিউবে ঢোকার সাথে সাথে শুধু ভিডিও না দেখে হচ্ছে শুধু লাইক দিয়ে দিয়ে যাচ্ছেন, প্রত্যেকটা ভিডিও একটু করে এক সেকেন্ড দুই সেকেন্ড দেখে লাইক দিয়ে দিয়ে হচ্ছে আপনি অনেকগুলো ভিডিও অনবরত দেখে গেছেন, যার কারণে এটা একসময় স্প্যামে পরিণত হয়। ওই স্প্যামে পরিণত হওয়ার কারণে আপনার কমেন্ট অনেক সময় ডিলিট করে দেয়। এখন আপনার প্রশ্ন থাকতে পারে, ভাই আমি তো ফুল ভিডিও দেখলাম, ফুল ভিডিও দেখার পর কমেন্ট করলাম, তারপর হচ্ছে ডিলিট হয়ে গেছে। ওই যে বললাম, আপনি যখন ফুল ভিডিও দেখার পর যখন দেখবেন আপনি এক ঘন্টা দু ঘন্টার ভিতরে প্রচুর ভিডিও দেখে যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় এটা ইউটিউব থেকে ডিলিট করে দেওয়া হয় কমেন্টগুলো। এই জন্য একটু ধীরস্থিরভাবে আপনি এখন দেখা যাচ্ছে দশটা ভিডিও দেখলেন, একটু গ্যাপ দেবেন, গ্যাপ দেওয়ার পরে আবার দেখবেন, তাহলে সেক্ষেত্রে সমস্যা নাই। তবে কমেন্ট সেকশনে আবার দেখা যাচ্ছে কিছু কিছু ওয়ার্ড আপনি ব্যবহার করতে পারবেন না, যেসব ওয়ার্ডগুলো হচ্ছে ইউটিউব হচ্ছে রিভিউতে নিয়ে যায়, যেমন হচ্ছে প্রমোশন। এক্সাম্পল হিসেবে হিসেবে বলে আমরা অনেক সময় কমেন্ট করতে গিয়ে অনেক রকম ওয়ার্ড ব্যবহার করি, যেসব ওয়ার্ডগুলো হচ্ছে ইউটিউব অ্যালাউ করে না। যেমন হচ্ছে চ্যানেল, চ্যানেল এটা হচ্ছে একটা কমেন্ট রিভিউ, চ্যানেল এটা হচ্ছে একটা, আপনি যখন একটা কমেন্ট মধ্যে চ্যানেল উল্লেখ করবেন সেটা হচ্ছে আপনি ইউটিউবে কি করে সেটা অনেক সময় সে কমেন্টে ডিলিট করে দেওয়া হয়। চ্যানেল, প্রমোশন, লাইক, লাইক, তারপর হচ্ছে এরকম অনেক ধরনের আনকমন ওয়ার্ড আছে যেগুলো হচ্ছে ইউটিউব অ্যাকসেপ্ট করে না। হয়তো বা দেখা যাচ্ছে আপনি যখন সে ওয়ার্ডটা যখন আপনি উল্লেখ করছেন সে ওয়ার্ডের কারণে হচ্ছে আপনার কমেন্টে ডিলিট করে দেওয়া হয়। আবার দেখা যাচ্ছে অনেকজন একটা কাজ করে কি, লাইক দিয়ে ভিডিও দেখে নিলাম, লাইক দিয়ে ভিডিও দেখে নিলাম। আপনি মনে করেন অনেকজনের ভিডিও দেখছেন, আট মিনিট দশ মিনিট ফুল ওয়াচ টাইম করছেন, কিন্তু একটা ডায়লগ দিচ্ছেন লাইক দিয়ে ভিডিও দেখে নিলাম, লাইক দিয়ে ভিডিও দেখে নিলাম, যার কারণে একই কমেন্ট বারবার করার কারণে হচ্ছে আপনার ভিডিওতে কি করে ইউটিউব থেকে ডিলিট করে দেওয়া হয়। কিন্তু আপনার প্রশ্ন হচ্ছে আমি পুরো ভিডিও দেখলাম, পুরো ভিডিও দেখলেও কিন্তু আপনার ভাষার ল্যাঙ্গুয়েজ কিন্তু হচ্ছে একই রকম, লাইক দিয়ে দেখে নিলাম, নাইস শেয়ারিং, দারুণ শেয়ারিং, এরকম আপনি পুরো ভিডিও দেখলেন কিন্তু একই কমেন্ট করে যাচ্ছেন, যার কারণে ইউটিউব এটাকে স্প্যাম ধরে, যার কারণে হচ্ছে কমেন্ট ডিলিট করে দেওয়া হয়। আরো রিজন যদি বলি, অনেক সময় দেখা যাচ্ছে আমরা কমেন্ট করার ক্ষেত্রে দেখা যায় একটা কমেন্টের মধ্যে প্রচুর ইমোজি ইউজ করি, লাভ রিয়াক্ট, বিভিন্ন রকম আমরা ইমোজি ইউজ করি। অতিরিক্ত ইমোজি ইউজ করার কারণে কিন্তু হচ্ছে আপনার অনেক সময় কমেন্ট ডিলিট করে দেওয়া হয়। এর বাইরেও অনেক কিন্তু অনেক রিজন থাকতে পারে, ব্যাখ্যা করতে গেলে ভিডিও শেষ করতে পারবো না, ঠিক আছে। সর্বশেষ কমেন্টের মধ্যে যেটা দেখা যায়, আমার পরিবার আপনাকে দাওয়াত, আমার পরিবার আপনাকে welcome, এমন তেমন হাবি যাবে যেগুলো বলা হয়, আর সেগুলোর ক্ষেত্রে কিন্তু আপনি আমাকে সাপোর্ট করলে আমি আপনাকে সাপোর্ট করবো, এই সাপোর্ট শব্দটাও একরকম ভায়োলেন্স ইউটিউবের ক্ষেত্রে। এই সাপোর্ট শব্দটা কিন্তু একসময় কি করে ইউটিউব হচ্ছে এটাকে কমেন্ট রিভিউর মধ্যে নিয়ে যায়, যার কারণে কমেন্টগুলো ডিলিট হয়ে যায়। সো যাই হোক, আশা করি ক্লিয়ার। আপনারা যারা কমেন্ট করবে কমেন্টগুলো সেভাবে করবেন, এমন ওয়ার্ড ব্যবহার করবেন না যে ওয়ার্ডের কারণে আপনার কমেন্টের রিভিউর মধ্যে চলে যাবে, তারা চিন্তা ভাবনা রিসার্চ করার পর দেখা যাচ্ছে দেখতে এটা অ্যালাউ না, সেক্ষেত্রে এটা কমেন্টে রিভিউ করে দেওয়া হয়। এজন্য কমেন্টগুলো খুব চিন্তা ভাবনা করে করবেন, ঠিক আছে। সো যাই হোক, আমি ভিডিও শেষ পর্যায়ে, জানি না ভিডিও তো কতটুকু লং হয়ে গেছে।
প্রতি সপ্তাহে একটু করে ফ্রাইডে কমেন্ট রিভিউ বক্স পাবেন। আর যদি আপনাদের যদি ট্যাগ রিলেটেড যদি কোনো কোয়েশ্চেন যদি থাকে অবশ্যই করবেন। আমি প্রতি সপ্তাহে একটা ভিডিও নিয়ে চলে আসবো, প্রতি শনিবার আপনারা ভিডিওটা পেয়ে যাবেন। যদি আজকে ভিডিও যদি কোনো কিছু উপকৃত হয়, আপনার মনে যদি কোনো যদি প্রশ্ন যদি থাকে অবশ্যই কমেন্ট সেকশন শেয়ার করতে পারেন। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর যারা পেজ থেকে দেখতে পেজটা ফলো করে দেবেন, যারা ইউটিউব থেকে দেখতেছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীর প্রতি যত্ন নেবেন। আমি প্রিন্স বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।